হিন্দু ধর্মের এমন অনেক তথ্য রয়েছে যেগুলি আমাদের কাছে অজানা। আমরা হয়তো এই প্রশ্নগুলো জানার চেষ্টা করি, কখনো কখনো আমাদের মাথায় এরকম অনেক প্রশ্ন এসে থাকে, কিন্তু তার যথাযথ উত্তর আমরা পাই না। আজকে সেরকমই একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। ভগবান শিব কেন চন্দ্রকে সবসময় মাথায় ধারণ করে থাকেন? কথিত আছে, চন্দ্রদেব এতটাই সুন্দর ছিলেন, প্রজাপতি দক্ষ তার সাতাশটি কন্যার সাথে চন্দ্রদেবের বিবাহ দিয়েছিলেন। এদের মধ্যে রোহিণী ছিলেন সবচেয়ে সুন্দরী, আর চন্দ্রদেব সকল স্ত্রীর মধ্যে রোহিণীকেই বেশি ভালোবাসতেন আর তাকেই বেশি প্রাধান্য দিতেন। এই কথা যখন চন্দ্রদেবের বাকি স্ত্রীরা জানতে পারেন, তখন তারা সকলেই দুঃখিত হন আর তারা তার পিতা দক্ষের কাছে গিয়ে এই অভিযোগ। কন্যাদের সাথে নিত্যদিন হয়ে যাওয়া এই অবিচার দেখে প্রজাপতি দক্ষ অত্যন্ত ক্ষুব্ধ হন আর তিনি চন্দ্রদেবকে মৃত্যুর অভিশাপ দেন। কিন্তু চন্দ্রদেব যদি নাই থাকেন তাহলে সমস্ত সৃষ্টি বিনষ্ট হয়ে যাবে। তাই সমস্ত দেবতারা অত্যন্ত চিন্তায় পড়ে যান। তাই তারা সবাই একত্রে শিবের আরাধনা করেন। সমস্ত দেবতার আরাধনায় শিব সন্তুষ্ট হয়ে প্রকট হন আর তিনি সৃষ্টির সামঞ্জস্য বজায় রাখার জন্য চন্দ্রদেবকে জীবিত করেন। প্রজাপতি দক্ষের অভিশাপ কাটিয়ে চন্দ্রদেবকে আবার ফিরিয়ে আনার জন্য ভগবান শিব চন্দ্রদেবকে নিজের মাথায় স্থান দিয়েছিলেন। কেন ভগবান শিব চন্দ্রকে মাথায় ধারণ করে থাকেন, এই প্রশ্ন বিষয়ে আরও অনেক তথ্য কথিত আছে। তার মধ্যে আরও একটি তথ্য হল, সমুদ্র মন্থনের সময় মহাদেব হলাহল বিষ পান করেন। শিবের শরীর অত্যন্ত উষ্ণ ও অস্থির হয়ে পড়ে এই বিষ পানের ফলে। চন্দ্র অনেক শান্ত ও শীতল দেবতা, তাই ভগবান শিব শরীরের উষ্ণতা ও কণ্ঠের জ্বালা কমানোর জন্য চন্দ্রদেবকে মস্তকে ধারণ করেছিলেন।